তারা আহ, মতামত গ্রহণ করেছে, কিন্তু ওইটা হলো আমাদের সামাজিক, কিন্তু ক্যাথলিক মণ্ডলীর পক্ষে এখন তাদের মতামত আহ, এই যে দেওয়া, এটা এখন আহ, জনমণ্ডলীর সামনে তাদেরও জিজ্ঞাসা কর- করছি।
ছিলে।
ঈশ্বরের সামনে দাঁড়িয়ে।
ঈশ্বরের সামনে দাঁড়িয়ে।
আমি তোমাকে পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
বন্যাস খাঙন তাদের ইচ্ছা জানাই।